পুলিশ কনস্টেবলে আবেদন করা এবং হচ্ছে প্রথম পর্যায়ে সিলেক্টেড ব্যক্তিদেরকে যে যে কাগজগুলো প্রয়োজন হয়, একেবারে জরুরি কাগজগুলো, সেগুলো আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেব এবং ডাউনলোড লিঙ্কগুলো দিয়ে দেব। আমরা জানি পুলিশ কনস্টেবলে প্রথম পর্যায়ে সিলেক্টেড ব্যক্তিদেরকে অভিভাবক সম্মতিপত্র এবং হচ্ছে ইন্ডেমনিটি ঘোষণাপত্র, এই দুইটা পেপারস একেবারে জরুরি প্রয়োজন হয়। তো এই দুইটা পেপারস আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং হচ্ছে ডাউনলোড লিঙ্ক সহ সবকিছু থাকবে। আর হচ্ছে আপনারা প্রথম পর্যায়ে যখন সিলেক্টেড হবেন, এরপরে হচ্ছে আপনাদের কি কি কাগজগুলো লাগবে সেগুলো হচ্ছে আমাদের আজকের ভিডিওতে থাকবে। সেজন্য পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা দেখেছি মাঠ পর্যায়ে ফিজিক্যাল পরীক্ষায় পিইটি প্রযোজ্য কাগজপত্র, যে সমস্ত কাগজপত্র আপনাদেরকে সঙ্গে নিতে হবে। প্রথমে হচ্ছে Admit card physically printed 2 copy, অর্থাৎ 2 কপি নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, এসএসসি প্লাস হচ্ছে সমমান, এবং সঙ্গে নিতে হবে ফটোকপি। চারিত্রিক সনদপত্রের মূল কপি সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এবং হচ্ছে আপনাকে নিতে হবে নাগরিকত্ব সনদপত্র সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ থেকে নিতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, এটা হচ্ছে আপনার অভিভাবকের কাছ থেকে নিতে হবে, এবং হচ্ছে এটার ফরম্যাটটা আমাদের ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। আমরা একটু পরে দেখিয়ে দিচ্ছি এটার ফরম্যাটটা কি ধরনের। এরপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র এনআইডি এর মূল কপি যদি আপনার থাকে, এবং আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে হচ্ছে আপনার পিতা এবং মাতা দুজনের জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে নিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে নিতে হবে পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সরকারি গেজেটেড অফিসার কর্মকর্তা দ্বারা আপনাকে এটাকে সত্যায়িত করতে হবে। পরীক্ষার ফি জমা দিতে হবে ব্যাংকে, এবং হচ্ছে পরীক্ষার ফি জমা দেওয়ার পরে যে চালান ফর্মটা আপনার কাছে আসবে সেটা হচ্ছে আপনার এখান থেকে নিতে হবে। এবং হচ্ছে বিভিন্ন কোটার পত্র, অর্থাৎ আপনি যদি কোনো কোটায় আবেদন করে থাকেন তাহলে হচ্ছে সেই কোটায় আপনাকে কি করতে হবে, কোটার প্রমাণপত্র এবং হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ বা যেই সনদই থাকে সেটার মূল কপি নিয়ে যেতে হবে এবং হচ্ছে সেটা তারা জাস্টিফাই করবে। ইন্ডেমনিটি ঘোষণাপত্রটি আপনারা কিভাবে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা নেওয়ার জন্য হচ্ছে আমাদেরকে কম্পিউটার অথবা মোবাইলে যেতে হবে গুগল ক্রোমে। তো আমরা গুগল ক্রোমে আসার পরে হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট, আমরা এখান থেকে যেতে হবে পুলিশ রিক্রুটমেন্টে। অর্থাৎ আপনারা যেখান থেকে ডাউনলোড করেছেন আপনাদের Admit Card ডাউনলোড করার জায়গা যেতে হবে। সেখান থেকে হচ্ছে আপনারা এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে থাকবে। এবং হচ্ছে এখান থেকে আপনারা জাস্ট নোটিশ অপশনে ক্লিক দেবেন। নোটিশ অপশনে ক্লিক দেওয়ার পরে আপনারা একটু নিচে দেখতে পাচ্ছেন লেটার অফ ইন্ডেমনিটি। তো আমরা এখান থেকে লেটার অফ ইন্ডেমনিটি এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ফর্মটা ওপেন করে দিবে।
ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ পরীক্ষা ডিসেম্বর 2025। এখানে হচ্ছে তারা তাদের ওয়েবসাইটে এটাই দিয়ে রেখেছে, তা আপনারা এটাই পূরণ করবেন যেহেতু এটা দেওয়া আছে। অর্থাৎ এটা 2022 সনে আপলোড করেছে, এখন পর্যন্ত সেটাই আছে, এখন পর্যন্ত আপডেট করা হয়নি। তো এটা হচ্ছে আপনারা এটা কমপ্লিট করবেন, এটা হচ্ছে আপনারা পূরণ করে তারপর হচ্ছে সেখানে জমা দেবেন। এখানে অভিভাবকের স্বাক্ষর লাগবে, অভিভাবকের নাম, প্রার্থীর সাথে সম্পর্ক, মোবাইল নাম্বার সবকিছু থাকবে। এবং হচ্ছে সর্বশেষ আপনাদেরকে লাগবে অভিভাবকের সম্মতিপত্র। তো অভিভাবকের সম্মতিপত্রটা আমাদের এখানে তৈরি করা আছে, আমরা জাস্ট আপনাদের জন্য তৈরি করে রেখেছি। এটা হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র। এটা হচ্ছে আপনাদের আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশনে। এবং হচ্ছে আপনারা যারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে থাকেন, আমাদের ওয়েবসাইটে কিন্তু এটা লিঙ্ক দেওয়া থাকবে এবং হচ্ছে সরাসরি আপলোড করা থাকবে, আপনারা সেখান থেকেও এটা নিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, এই ক্যাটাগরির গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।